নুঙ্গি আদি বুড়ো শিবতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির ভাতৃসংঘের পরিচালনায় এবছর 100তম বর্ষে পদার্পণ করল। মহেশতলার পূজাগুলির মধ্যে অন্যতম হলো এই নুঙ্গি আদি বুড়ো শিবতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির ভাতৃসংঘের দুর্গাপূজা। এবছরের মণ্ডপের থিমের আভিজাত্য না থাকলেও প্রতিমার সাবেকিয়ানার মধ্যে এক অনন্য রূপ। মহেশতলার বুড়ো শিবতলা থেকে শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
Star নিউজের সমস্ত দর্শককে জানাই শুভ শারদীয়া।
জোরে হাততালি হয়ে যাক। উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে আমাদের প্রিয় শিল্পীকে। তার সঙ্গে একটি স্মারক, যেটি তার বাড়ির ড্রয়িং রুমে অবশ্যই জায়গা পাবে।
সাধ ছিল বাসবো ভালো, তোমায় কখনো পাই যদি। नजर के सामने जिगर के पास।
এটা নতুন জায়গা তো আলাপ হয় মানুষের সঙ্গে, যেরকম আলাপ হয় নতুন জায়গার সঙ্গেও আলাপ হয়। আর এই অঞ্চলে যাতায়াত আছে, কিন্তু বাটার সঙ্গে আমি যেখানে বড় হয়েছি তার সেই অঞ্চলটার খুব সম্পর্ক আছে। কারণ আমি বসিরহাটের আরবেলিয়া গ্রামে বড় হয়েছি। আমারই এক জেঠু আর কি, শৈলেন্দ্রনাথ বোস বাটার ডাইরেক্টর ছিলেন। তো আমার গ্রামের ম্যাক্সিমাম মানুষ বাটাতে চাকরি করতো, আমার গ্রামের প্রচুর মানুষ। তো সেটা একটা ব্যাপার। আর সেখান থেকে বুড়ো শিবতলা, এই যে এই অঞ্চলটা, এই জায়গাটা আছে, এর আগে তো কখনো আসা হয়নি। সেইখানকার মানুষজন, এই যে আসার সময় আপনাদের খুব পুরনো জায়গা, সব বাড়ি খুব পুরনো, আমি দেখতে দেখতে এলাম, তেমন একটা বর্ধিষ্ণু ব্যাপার আছে, সেটা খুব ভালো লাগছে। আপনাদের এত অভ্যর্থনা, সেটাও খুব আমি উপভোগ করছি।
বিভিন্ন জায়গায় থিমের ছোঁয়া এখানে দেখছেন সাবেকিয়ানা, কি বলবেন?
খুবই ভালো, সাবেকিয়ানাকে তো খুব পছন্দ করি। আবার একটু কৃষ্টি সৃষ্টি মিশে আছে থিমের মধ্যেও। তো সব নিয়েই তো পৃথিবীতে চলতে হয়। আর আমার দেশের বাড়িতে দুর্গাপুজো হয়, আমাদের প্রায় 350 বছর অধিক সময় ধরে আমার বাড়িতে মা আসে, তো আমাদের খুব সাবেকি ঢঙে পুজো হয়, তারও আমি খুব বড় ভক্ত।
প্রতি বছর তো আপনাকে আপনার দেশের বাড়িতে দেখা যায়, এবছর কি কলকাতায় পুজো
না না না, পৃথিবীর মৃত্যু দিন অব্দি তা হবে না, আমি চলে যাব পঞ্চমী রাত্রে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.